আজ আমরা চলে এসেছি ময়দানের বিজি প্রেস মাঠে এবং সেই মাঠে কিন্তু আজকে সিএবির সেকেন্ড ডিভিশন one day টুর্নামেন্টের অতি গুরুত্বপূর্ণ একটি ম্যাচ ছিল, বিএনআর রিক্রিয়েশন ক্লাব বনাম অরোরা অ্যাথলেটিক অ্যাসোসিয়েশন। এই দুই দলের মধ্যে আজকে যে দল জয়লাভ করতো তারা কিন্তু সরাসরি চলে যেত এই টুর্নামেন্টের নকআউট স্টেজে এবং সেখানে কিন্তু জয়লাভ করলো বিএনআর রিক্রিয়েশন ক্লাব। তারা যে রানটি করলো 33 ওভারের মধ্যে করলো এবং 5 উইকেটে জয়লাভ করলো। এবার আসি আজকের ম্যাচের কথায়। অরোরা অ্যাথলেটিক অ্যাসোসিয়েশন আজকে কিন্তু প্রথমেই 218 রান করেছিল এবং 219 রানের টার্গেট তারা দিয়েছিল। কিন্তু এই যে পিচ এবং এই যে মাঠ, দুই কোচের কথা যখন আমরা শুনলাম বা ম্যাচের পরবর্তী সময়, তার কিন্তু বোঝা গেল যে এই মাঠে 218 রানটা কিন্তু সেই মুহূর্তে বেশ কমই লাগছিল এবং সেটি কিন্তু বুঝতে পারলো অরোরা অ্যাথলেটিক অ্যাসোসিয়েশন। কারণটা হচ্ছে মোহিত রয় আজকে যে ম্যান অফ the match হলেন, 119 রান, অর্থাৎ দলের সর্বমোটের থেকে মোর দ্যান 50% রান কিন্তু তিনি তার একার ব্যাট থেকেই বার করলেন, অর্থাৎ জয়টা কিন্তু অনেকটাই সহজ হয়ে গেল। ফলে এখন যে অঙ্কটা হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে চারটে ম্যাচে চারটেই জয় বিএনআর রিক্রিয়েশন ক্লাব, অর্থাৎ তারা সরাসরি চলে গেল নকআউট স্টেজে। এইবার যদি অঙ্কটা আরেকটু বুঝিয়ে বলি যে 14টা গ্রুপ, এই 14টা গ্রুপ থেকে যে টপ দল যাবে সেই 14টা দল কিন্তু নকআউট স্টেজে যাবে, কিন্তু বাকি দুটো আপনারা জানেন যে 16টা দল কিন্তু কোয়ালিফাই হয় নকআউটের জন্য, বাকি যে দুটো দল তারা যাবে যে সেকেন্ড দলগুলো তাদের যে বেস্ট রানের টপ 2 থাকবে। অর্থাৎ আরেকটু যদি বুঝিয়ে বলে, জানি অঙ্ক আপনাদের হয়তো মাথায় গুলিয়ে যাচ্ছে, 14টা দলের মধ্যে যে বাকি যে দুটো দল, অর্থাৎ সেকেন্ড যে দল তাদের মধ্যে যে দুটো দলের বেস্ট নেট রান রেট, সেই নেট রান রেট কিন্তু নির্ভর করে তারা যাবে নকআউট স্টেজ, অর্থাৎ সুপার 16 বা আপনারা যাই বলুন যে শেষ যে 16-র যে খেলা হয়। এবং এইখানে কিন্তু এখনও অবধি যে চান্স, সেই চান্স কিন্তু অরোরা অ্যাথলেটিক অ্যাসোসিয়েশনের হাত থেকে এখনও যায়নি, কারণ তাদের পরবর্তী ম্যাচ পরশুই আছে এবং রেঞ্জার্স মাঠে আছে, এবং সেই ম্যাচ যদি তারা একটা ভালো মাত্রা যদি জিততে পারে, ভালো মার্জিনে জিততে পারে, তারাও কিন্তু নেট রানের ওপর ভর করে তারা যেতে পারে, কারণ তারা যদি জেতে তাহলে কিন্তু নেট রান রেটটা অনেকটাই বেটার হবে। এবার আপনারা শুনে নেবেন যে এই ম্যাচ পরবর্তী সময়ে দুই দলের কোচ আজকের ম্যাচ নিয়ে এবং man of the match Mohit Roy কি বললেন, এবার আপনারা সরাসরি শুনে নেবেন Inside Sports Bangla র পর্দায়। মোহিত, আজকে একটা অসাধারণ ইনিংস খেললেন, তো কি বলবেন এই ম্যাচটা নিয়ে? একটা ম্যান অফ the match হয়েছে, 119 রান।
ভালো, মানে অপোনেন্ট টিমও দুটো ম্যাচ জিতেছিল, আমাদের জন্য এই ম্যাচটা ডিফিকাল্ট ছিল। ভালো খেলেছি আমরা, ভালো জিতেছি।
রানটা বা এই যে পিচের ক্ষেত্রে রানটা কি একটু কম ছিল, চেস করা কি একটু ইজি হয়ে গেল?
না, সকালে উইকেটটা ময়েশ্চার ছিল উইকেটে, তাই উইকেটটা মানে থমকে আসছিল, ওদের প্রতি একটু ডিফিকাল্ট হয়েছে, বাট আমাদের পক্ষে উইকেট অনেক ভালো হয়ে গেছিলো।
আচ্ছা, আর একটা কোশ্চেন যে আমরা অপোনেন্ট টিমের যদি কথায় আসি তাহলে দেখলাম অপোনেন্ট টিমের বেশিরভাগ ব্যাটারি কিন্তু 30-40 রানে অল আউট হয়ে গেছে, মানে আউট হয়ে গেছে, অর্থাৎ সেট হয়ে আউট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ,
তো এটা কি তোমাদের বোলারদের কি মানে কোনো একটা প্ল্যান ছিল?
বোলাররা অনেক ভালো বল করেছে, ওরা জায়গা ছাড়ছিল না, তাই আউট। মানে সুমন আর অরিন খুব ভালো বল করেছে এই ম্যাচে, তাই আউট হয়েছে।
আর কোয়ালিফিকেশন সিনারিও তোমাদের দলের?
কোয়ালিফাই তো করে গেছে, 4-4 হয়ে গেছে।
4-4 4-তেই কোচ, 4-4 ম্যাচ জয়, কোথায় মনে হচ্ছে সব থেকে বেস্ট কোনটা যাচ্ছে এই এখনো অবধি?
হ্যাঁ, আমাদের টিম যথেষ্ট আশাবাদী পারফরমেন্স করেছে এখনো পর্যন্ত। আশা করি আগামী ম্যাচগুলো আমরা এভাবেই খেলতে পারবো। খুব ভালো বাচ্চা এবং বড়দের মিশ্রণে একটা team.
হ্যাঁ,
Let's hope for the best আর কি।
যদি আজকের ম্যাচ নিয়ে আসি, 219 রান টার্গেট ছিল, তো সেইখান থেকে আপনারা অতি সহজেই ম্যাচটা জিতেছেন, যদিও লাস্ট দিকে কয়েকটা উইকেট পড়েছিলেন, ততক্ষণ আমরা ম্যাচটা নিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
এবার যদি আমরা অপোনেন্ট দলের কথায় আসি, তাহলে কিন্তু অপোনেন্ট দলের বেশিরভাগ ব্যাটার দেখা যাচ্ছে 30 রান 40 রানের মধ্যে আউট হয়েছে, সেট হয়ে আউট হয়েছে। সেটা কি আলাদা করে কোনো তখন কি প্ল্যান করছিলেন যখন একটা ব্যাটসম্যানকে বেশি?
আমরা পার্টিকুলার কিছু সিনিয়র ব্যাটারের এগেনস্টে প্ল্যান করেছিলাম যে তাদেরকে আমরা আমাদের যে যে বেশি ইম্প্যাক্টফুল তাকে দিয়ে বোলিং করানো, that's it. ওরা শুরু দিয়ে খুব ভালো ব্যাটিং করেছে, বাচ্চারা, যে কটা বাচ্চা ওদের ব্যাটিং করেছে, খুব ভালো ব্যাটিং করেছে। বাট আমাদের টিমে এরকম দু তিনজন বোলার আছে যারা একটু সুপিরিয়ার, তাদেরকে দিয়ে প্ল্যান করেছিলাম, ব্যাস।
আর আজকে পিচ নিয়ে কি বলবেন?
উইকেট খুবই ভালো হয়েছে, এই উইকেট বরাবরই খুব ভালো করে। ইভেন এখনো পর্যন্ত যতগুলো ম্যাচ খেলেছি খুব ভালো উইকেটে খেলা হয়েছে।
হ্যাঁ, সবকটাই ভালো হয়েছে।
তো আগে থেকে সব কটা ভালো উইকেটে খেলা, মানে আগের বছর থেকে অনেক বেটার উইকেটে আমরা খেলছি আমার মনে হয়।
আর ফিউচারে কোনো চেঞ্জ করার কোনো এখনো প্ল্যানিং আছে অ্যাজ আ কোচ? কোথাও এখনো স্ট্রং করতে হবে টিমে, যদিও সবকটা জিতেছেন,
চেঞ্জ করা, বাচ্চাদের বাচ্চাদের আরেকটুখানি রেডি হতে হবে। আর আমি একটু আগামী প্রজন্মের ওপরেই বেশি বিশ্বাসী বাচ্চাদেরকে, এই কারণে আমার টিমে যতগুলো বাচ্চা আছে, কেউ 12 প্লাস কেউ 13 প্লাস, তাদেরকে নিয়ে আমরা খেলছি। চেষ্টা করবো তাদেরকে আরেকটু মানে বেশি ব্যাক করে যদি আরও কিছু ম্যাচেস খেলানো যায়, ম্যাচিওর করার।
একটু ম্যাচিওর করা। আজকে রানটা 218 আপনারা করেছিলেন, কিন্তু একটা বিষয় যেটা দেখা গেল যে বেশিরভাগ ব্যাটার আপনাদের সেট হয়ে আউট হচ্ছে, 30 রান 40 রানের মাথায় আউট হচ্ছে। এটা নিয়ে কি কোনো কথা হয়েছে ম্যাচে?
হ্যাঁ, এক্স্যাক্টলি, এই একদম সেম জিনিসই বলেছি। ক্রিকেট খেলায় সব দিন রান হয় না, ব্যাটসম্যানকে সেট হতে হয়। আমাদের আজকে 5টা ব্যাটসম্যান সেট হয়ে আউট হয়েছে। 5টার মধ্যে যদি দুটো ব্যাটসম্যানও ক্যারি করতো তাহলে এই রানটা 270-75-এর কাছে যেতে পারতো। বিএনআর একটা ভালো সাইড, ওরা এবছর ওঠার টিম করেছে, সব করা ম্যাচিওর ছেলে। তা এদের সঙ্গে আমাদের যে জুনিয়র সাইডটা ভালো বেগ না দিতে পারলে তো হবে না। আমাদের টিমে সব বাচ্চা বাচ্চা ছেলেরা, ওদের টিমেও আছে, কিন্তু আমাদেরটা একদম জাস্ট সেকেন্ড ডিভিশনই খেলছে। আন্ডার 16 বেঙ্গল খেলছে, আমার টিম থেকে দুটো ছেলে স্কোয়াডে আছে, এরকম আছে। তো তাদেরকে আমি ওটাই বোঝালাম যে যখন তোমরা সেট করছো এই রানটাকে টেনে নিয়ে চলে যেতে হবে। ক্রিকেট খেলায় এভরিডে কোনো ব্যাটসম্যান নেই যে রান করবে, সুতরাং আজকে তুমি সুযোগ পেয়েছো, তোমাকে আজকেই পুরো করে নিয়ে চলে যেতে হবে। সেই জায়গাটা আমাদের একটু লুপহোলস হয়েছে বলে আজকে আমরা ম্যাচটা হেরেছি।
তাহলে আপনি বলছেন যে রানটা একটু কম হয়েছিল।
এক্স্যাক্টলি, এই টিমের সাথে সাদা বলের খেলা, মাঠ ছোট, ওরা এক্সপিরিয়েন্স প্লেয়ার। আমরা যদি 270-80 করতাম তাহলে একটু ফাইট হতো।
তা আর কি ফিউচারে কোনো চেঞ্জেস এর কিছু আপনি ভাবনা আছে আপনার মধ্যে অ্যাজ আ কোচ?
দেখা যাক, এখন এখন যেহেতু সিএবির যা রুলস, তাতে 14টা গ্রুপ থেকে একটা করে টিম কোয়ালিফাই করে, আর দুটো টিম যাবে বেস্ট নেট রান রেট যার ভালো। সেক্ষেত্রে আমাদের এখনো পর্যন্ত খারাপ নয়, ভালোই আছে। তা আমাদের এখন একটা ম্যাচের সুযোগ আছে 5 তারিখ রেঞ্জার্সের সাথে। তা এটা আমরা একটু হিসেব নিকেশ করে নেট রান রেটটা মাথায় রেখে আমরা ওই ম্যাচটা যদি জিতি, তাহলে আমি আশা করছি আমরা কোয়ালিফাই করে যাব।
নেট রান রেট মাথায় রাখবে। হ্যাঁ, কোয়ালিফাই করে।